সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে স্বামীর মাধ্যমে তালাক করার মন্ত্র, অর্থাৎ হাজব্যান্ডকে দিয়ে স্ত্রীকে কিভাবে তালাক দিতে পারবেন তার একটা বিচ্ছেদ মন্ত্র। এই মন্ত্রটা প্রয়োগের ফলে স্বামী নিজে থেকে তার স্ত্রীকে ছেড়ে দিবে বা তালাক দিতে চাইবে বা তালাক দিয়ে দিবে। তো আপনাদের যদি এরকম কোনো প্রবলেম হয় যে স্বামী অনেক অত্যাচার করে কিন্তু স্বামী ডিভোর্সও দিতেছে না, আপনাকে ডাকবে, আবার আপনাদের সাথে নির্যাতন করবে, এরকম কেসে আপনারা এটা প্রয়োগ করতে পারেন। আবার শত্রুর উপরও শত্রুতা করে আপনি প্রয়োগ করতে পারেন। তবে হ্যাঁ, অন্যায়ভাবে এটা প্রয়োগ না করার জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকলো। আর প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে মন্ত্রটা বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে রুগ্ন রুগিনী যুগ্ন যোগিনী ডাকিনী করলভর আমার এই চালান তুই অমুকের ধর। অমুকের জায়গায় আপনি যেহেতু স্বামীর মাধ্যমে ডিভোর্সটা দেওয়াবেন বা হাজব্যান্ডকে দিয়ে, সেক্ষেত্রে এখানে অমুকের জায়গায় হাজব্যান্ডের নামটা বলতে হবে। লাগুক দ্বন্দ্ব করলাম স্বর্গের দ্বার বন্ধ। তো এটা একটা স্বয়ংসিদ্ধ গুরুমন্ত্র। ইউটিউব কেন কোনো তান্ত্রিক ওঝার কাছে পাবেন না, এটা শুধুমাত্র আমার গুরু যে আমার ওস্তাদ তার থেকেই নেওয়া। আপনি কোনো বইয়ে বা কিতাবে এই ধরনের মন্ত্র পাবেন না। তো এটা আপনাকে প্রথমত আমার অনুমতি নিয়ে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করার সাথে সাথে এটা সিদ্ধ হয়ে যাবে। তারপর আপনি যখন তখন এটা প্রয়োগ করতে পারবেন, আর অনুমতি নিতে হবে না। তবে ফর the first time প্রথমত আপনাকে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার পরে আপনাকে যে কোনো পানি বা শরবত আপনাকে নেবেন। শরবত নিয়ে যে কোনো শনি বা মঙ্গলবার অথবা অমাবস্যার যে দিন সেই রাতে আপনাকে এই মন্ত্রটা ওই পানির উপর ওই হাজব্যান্ডের নাম সহকারে একবার পড়বেন একটা ফুয়ে। কীভাবে একশো একুশ বার পরে একশো একুশটা ফু দিয়ে ওই পানি যদি ওই হাজব্যান্ডকে খাইয়ে দিতে পারেন তাহলে ওই হাজব্যান্ড বা ওই স্বামী নিজে থেকে তার স্ত্রীকে তালাক দিয়ে দেবে বা ডিভোর্স দিয়ে দিবে। তাদের মধ্যে ঝগড়া লাগবে, হাজব্যান্ড নিজে থেকেই ওই স্ত্রীকে ছেড়ে দিবে। এটা একদম গ্যারান্টি। দুনিয়ার কোনো তান্ত্রিক ওঝা এটা কাটাতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তাদের মধ্যে বিচ্ছেদ বা ডিভোর্স হচ্ছে। তো এটা একটা স্বয়ংসিদ্ধ পরীক্ষিত মন্ত্র, অনেকের এটা পরীক্ষিত এবং এটা শতভাগ কাজ করবে, এটা একদম গ্যারান্টি দিচ্ছি। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।